Hi guys, good morning. তো আজকে সকাল সকাল আমি শুরু করে দিয়েছি আমার ব্লগ। তো আজকে বোনের বিয়ে, সকালবেলায় যে রেডি হয়ে যাচ্ছি, আমার কুচুমাও রেডি হয়ে গেছে। এই যে একটু একটু মেরে দে মেরে দে মেরে দে, এই যে সেন্ট টেন্ট মারা হয়ে গেছে। তো আজকে আমি ড্রেস পরেছি, সকালবেলাটা ড্রেস পরে যাচ্ছি, পরে গায়ে হলুদের জন্য শাড়ি টাড়ি পরবো। তো বেটুকেও রেডি, সবাই রেডি হয়ে গেছে। এই যে বেটু বেটু বেটু, এই যে আমার বেটু রেডি, বেটুর মাম রেডি, এই যে বেটুর মামও রেডি হচ্ছে, বেটুও রেডি হয়ে গেছে,
আমি ভালো কথা বলছি শোন।
সবাই রেডি হয়ে গেছে। এই যে এখানেও সবাই বাচ্চা কাচ্চারা সবাই রেডি হয়ে গেছে, বৌদি রেডি হয়ে গেছে, একটু মুখ দেখিয়ে দাও। এই যে বৌদিও রেডি হয়ে গেছে, সবাই রেডি। এবার আমরা যাচ্ছি।
বিকালা মেঘ বৃষ্টি আসতে পারে, একবারে কাপড় চোপড় নিয়ে চলে যা।
এই যে বাচ্চা কাচ্চা রেডি হয়ে গেছে। এই যে এই বাচ্চারা, তোরা সব রেডি তো?
কথা বললে
এই যে সব বাচ্চারা রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, যাই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
বিকালা মেঘ।
পৌঁছে যাই। বোনের বিয়ে বলে কথা, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য তাড়াহুড়ো করে মোটামুটি বেরোচ্ছি। তো চলো। তো এই যে আমাদের অটো চলে এসেছে, আমরা অটোয় বসে পড়েছি, অটোতে করেই যাচ্ছি। আমার বাপের বাড়ি থেকে মাসির বাড়ি মাত্র পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটারও হবে না হয়তো, তাই আমরা সবাই মিলে অটোতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি ভীষণ ভীষণ গরম, প্রচণ্ড গরম, কিন্তু গরমের মধ্যেও যেতে হবে, যেহেতু বোনের বিয়ে, বোনের বিয়েটা তো মিস করা যাবে না, গরম হলেও যেতে হবে। তো যাকে আমরা অটোতে বসে যাচ্ছি, সবাই কথা বলতে বলতে ভিডিও করছি, বেশ মজাও হচ্ছে। বিয়ে মানে হচ্ছে মজা, মজা আনন্দ করেই বিয়ে বাড়ি কাটানো হয়। আর কি বলতো, এই যে বৌদিরা এসছে, আর আমার দাদার মেয়েরাও সবাই এসছে, আর বেটু তো ওদেরকে পেয়ে ভীষণ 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 খুশি। তো এই বলতে বলতে মাসির বাড়িতে আমরা পৌঁছে গেলাম। এই যে মাসির বাড়িতে পৌঁছে আইবুড়ো ভাত শুরু করে দিলাম। বোনকে আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, তো তোমরা ভাত খাওয়াচ্ছি।
বোনকে আইবুড়ো দেখো।
এই যে আইবুড়ো ভাত খাচ্ছে, যেহেতু আমার বাড়ি থেকে শ্বশুর শাশুড়িরা কেউ আসেনি, তাই আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। আর সকালবেলাটা কি বলতো, সবাই আমাদের এখানে মানে সকাল সকালই আইবুড়ো ভাত খাওয়ানো হয়। যে যার বাড়িতে খেয়ে নেয়, বাড়িতে খাওয়ার পরে সবাই যারা রিলেটিভসরা আসে তারা সকালবেলাই গায়ে হলুদ পর্ব শুরু হওয়ার আগেই সবাই আইবুড়ো ভাত খাইয়ে দেয়। আইবুড়ো ভাত কথাটার মিনস এখানে হলো মানে মিষ্টি খাইয়ে দেয় আর একটু আশীর্বাদ করে প্রদীপ টদীপ দিয়ে। আর ভাত খাওয়ার পর্বটা তো তোমাদের আগের ব্লকেই দেখিয়েছি, যে ভাত ভাতের পর্বটা, ওটা হলো আইবুড়ো ভাত। তো যাকে আমারও বেশ ভালো লাগছে, বড় দিদি হয়ে ছোট বোনকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি। মনটাও একটু ভারাক্রান্ত আছে, যেহেতু ছোট বোনের বিয়ে হয়ে যাবে। এই যে মিষ্টিও খাওয়াচ্ছি। বোন বলছে দিদি এই মিষ্টিটা নয়, ওই মিষ্টিটা দাও, হলুদ কালারের মিষ্টিটা দাও। তো ওখানে সবাই যারা ছিল মোটামুটি হাসাহাসি করছিল। তো যাকে বিয়ে বাড়িতে আমরা পৌঁছে গেছি, বোনকেও আইবুড়ো ভাত খাওয়ানো স্টার্ট করে দিয়েছি। এবার আইবুড়ো ভাত খাওয়ানো কমপ্লিট। তো তোমরা দেখো এই যে ও প্রণাম করছিল আমাকে। আর এই যে বোনের বিয়ের প্যান্ডেল হয়েছে খুব সুন্দর করে, প্যান্ডেলটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এটা দুপুরবেলা, তাই অতটা ভালো বোঝা যাচ্ছে না, লাইটিং এ ভালো বোঝা যাচ্ছিল, লাইটিং ছিল তো রাত্রিবেলা, তো লাইটিংয়ে ভালো বোঝা যাচ্ছিলো। তো আমার বেটু আর আমি আমি একটু সামনে দাঁড়িয়ে ফটো তুলে নিচ্ছিলাম। তো এই যে তত্ত্ব সাজানো কিছু বাকি ছিল, তো আমরা সবাই মিলে কয়েকটা তত্ত্ব সাজানো বাকি ছিল, সবাই মিলে আমরা বসে পড়লাম তত্ত্ব সাজাতে। আর সকালবেলার দিকটা তো এখানে প্রায় কোনো কাজকর্ম নেই, আইবুড়ো ভাত খাওয়া শেষ হয়ে গেলে আর ওদের গায়ে হলুদের নিয়ম পড়েছিল দুপুর দুটোর সময়, তো দুটোর আগে আর সেরকম কোনো কাজ আমাদের ছিল না, কয়েকটা তত্ত্ব সাজানো বাকি। আমরা মানে আমি তো আসতে পারিনি, দাদা বৌদিরা সবাই মিলে তত্ত্ব সাজিয়ে দিয়েছিল। তো মোটামুটি কমপ্লিট, চার পাঁচটা তত্ত্ব সাজানো বাকি ছিল। তো আমার বৌদি তারপরে মেয়েরা সবাই মিলে বসে রেডি হয়ে পড়েছে তত্ত্ব সাজাতে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর এই তত্ত্ব সাজানোরও একটা আলাদা মজা আছে বলো, সবাই মিলে বসে তত্ত্ব সাজানো। তো এই যে দেখো আমি একটু সামনাসামনি ভিডিও করে নিচ্ছি, সবাইকে বলছি একটু হাই বল হাই বল। আর কি বলো তো, আমি না ভয়েসটা দিতে পারছি না, কেন বলো তো, কারণ মানে মাইকে না গান বাজছে, তো মাইকে তো গান বাজছে, আর গানটা আমি দিতে পারবো না, গান দিলে মোটামুটি আমার কপিরাইট চলে আসবে, তার জন্য আমি মানে মিউজিকটাকে অফ করেছি, অফ করে করছি। তারপরে এই দেখো তত্ত্ব সাজানো আমাদের কমপ্লিট। তারপর আমরা এই যে বেরিয়ে পড়েছি গায়ে হলুদ পর্ব রেডি হওয়ার জন্যে। তো আমরা এসে গেছি ঘাটে, দেখো সবাই মিলে এসে পড়েছি। আমাদের মানে মাসির বাড়ি থেকে কিছুটা দূরে, ওখানে ঘাটে আমরা এসেছি ইয়ে করতে, গায়ে হলুদের পর্ব, গায়ে হলুদ করার জন্য। আমাদের এখানে নিয়ম আছে মেয়েকে মানে পুকুরে আনতে হয় বা নদীতে, যার যেখানে মানে ঘর তোলা হয় ওখানে আনতে হয়। এখান থেকে মেয়েকে নিয়ে এসে তারপর বাড়িতে নিয়ে গিয়ে আবার গায়ে হলুদ পর্ব শুরু কর মানে হয় আর কি। তো তারপর এই যে দেখো গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে, কিছু রিচুয়ালস আছে, ওই রিচুয়ালসগুলো তোমরা দেখো। এই যে ঘর তোলা স্টার্ট হয়ে গেছে, মেয়ের কাকিমা মানে বোনের যে কাকিমা উনি ঘর তুলেছিলেন, তো জল নেওয়া হয়ে গেছে। এবার আমরা জল নিয়ে আমরা নাচতে নাচতে পুরো বাড়ি অবধি যাব। তো তোমাদের সঙ্গেও নাচটা শেয়ার করব। মানে তুমুল তুমুল উদ্দাম নাচ যাকে বলে, উদ্দাম নাচ হয়েছিল আর কি। তো এই যে বোন সামনে সামনে আসবে আর কাকিমা পেছন পেছন যাবে, শাড়ির আঁচলটা মানে লোটাতে লোটাতে যাবে। তো এরকম আমাদের গ্রামের দিকে এটা নিয়ম। তো অনেকের বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়ম আছে বিয়ে বাড়ির, তো আমাদের যে নিয়মটা আছে আমি সেই নিয়মটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, তোমরা দেখতে থাকো।
তারপর এখানে একটু ফটো সেশন চলছিল, সবাই মিলে ঘাটে বেশ ফটো তুলে নিচ্ছিলাম আমরা। তো ফটো টটো তুলে রেডি হয়ে তারপর আবার আমরা সবাই মিলে নাচতে নাচতে যাব। তো ফটো তোলাটাই হলো মেন। আর তোমাদের একটা কথা বলি, দেখো আমার বোনের বাড়ি হচ্ছে সরসংখ্যা। অনেকে জানো যে সরসংখ্যার একটা দিঘি আছে, ওই দিঘিটা পুরোপুরি মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিখ্যাত দিঘি, তো ওটা সবার জানা। তো তোমাদের দেখো পেছনে তোমরা দেখতেই পাচ্ছ সরসংখ্যা দিঘি। আমি সরসংখ্যা দিঘিটার কথা একটু তোমাদেরকে বলে দিলাম, যেহেতু আমার বোনের বাড়ি একদম সরসংখ্যা দিঘির পাড়েই, তো ওই জন্য সরসংখ্যা দিঘিটার কথা আমি তোমাদেরকে একটু বলে দিলাম। তো বোন সবাইকে ডাকছিল, আর সবাই মোটামুটি হলুদ শাড়ি পরে রেডি হয়ে আছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম তাই আমি আর ফটো তুলতে পারিনি। আর সত্যি কথা বলতে কি আমি দুপুরবেলা আর শাড়িও আমার পরা হয়নি। তো এই যে দেখো বোন আর বৌদিরা ওরা আমরা আর আমি এই যে টোটোতে উঠে পড়েছি। আমি আর শাড়ি চেঞ্জ করিনি, এত গরম এত গরম ছিল, আর ড্রেস চেঞ্জ করে শাড়ি পরার ইচ্ছেই হয়নি। তো এই যে দেখো সবাই মিলে আমরা টোটোতে অনেকটা রাস্তা, ওই জন্যে আমি আর হাঁটতেও পারলাম না গরমের মধ্যে, টোটো করে আমরা ফিরছি। আর সামনে ব্যান্ড পার্টি বাজতে বাজতে ডান্স করতে করতে যাচ্ছে। তো আমি কিছুটা টোটোর মধ্যেই যাচ্ছিলাম, তারপরে আবার কিছুটা মানে মাসির বাড়ি পৌঁছানোর কিছুক্ষণ আগে আমি আবার ডান্স করতে শুরু করে দিই। তো দেখো তোমরা ডান্সগুলো কীভাবে হচ্ছে ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ডান্স কর।
ডান্স কমপ্লিট করে আমরা সবাই ওপরে চলে এলাম। ওপরে এসে যে গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। আমি নিচে একটু ছেলেকে খাওয়াতে ব্যস্ত হয়ে গেলাম, তাই আমার একটু ওপরে আসতে লেট হলো। তো ফটোশ্যুট ফটোশ্যুট মোটামুটি রেডি হয়ে গেছে, গায়ে হলুদ পর্ব পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে এই অবধি আমি ভিডিওটি রাখলাম, পরে আবার বিয়ের বিয়ের ভিডিও নিয়ে পরের দিন তোমাদের সামনে আসছি। তো সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে কমেন্ট করতে সবাই ভুলো না, কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর অবশ্যই আমার ভিডিওটি যদি তোমাদের গ্রহণযোগ্য মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। তো আজকের মতো টাটা, কালকে আবার একদম গানের মানে বিয়ের ফুল ফুল পর্ব ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমি তোমাদের সঙ্গে একটু প্যান্ডেলটা শেয়ার করে নিচ্ছি লাস্টে, যে ওপরে এখানটা প্যান্ডেল হয়েছে, ওপরে মানে বোন বসবে, এই যে চারদিকে ছাদে প্যান্ডেলটা হয়েছে, তাই একটু প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো টাটা।